চকরিয়া কোনাখালী বটতলীর পশ্চিম পাশে এলাকায় বিয়ের দাবিতে প্রেমিকার বাড়িতে তরুণীর গতকাল থেকে অবস্থান।
ইলিশিয়া বাজার পাড়া। আমি কালকে রাত থেকে এখানে ওদের বাড়িতে ছোটো ছেলে, ওর সাথে আমার তিন বছর যাবৎ সম্পর্ক। এখন এই গত পরশু রাত্রে, সরি দিনে, ও আমাকে কক্সবাজারে বিয়ে করতে নিয়ে যাবো বলে নিয়ে যাচ্ছিল। ওর একটা ভিডিও এই ফেসবুকে ভাইরাল হয়ে যায়, এক চকরিয়া মুখোশের হাতে পড়ে যায়। ওই ভিডিও দেখার পর থেকে ও আমাকে ওখান থেকে ফেলে মানে প্রতারণা করে চলে আসে। তো ওর কারণে যখন আমার বদনাম হয়েছে, আমি ওদের বাড়িতে চলে আসি, আমি আমার ফুফুর বাড়িতে চলে যাই।
হুম
এরপরে ও নিজ হাতে আমাকে আমাকে কালকে এখানে মাগরিবের সময় দিয়ে, ও কালকে আমাকে নিজে ফোন করে আমাকে ওদের বাড়ি, ও বলতেছে কোনো সমস্যা হবে না, তোমাকে আমাদের বাড়িতে রেখে আসবো, আমি দুই দিন পর আমার বাড়িতে আসবো। আমাকে ওর বাড়িতে রেখে গেছে। এরপর থেকে ওদের ফ্যামিলিতে যখন আসছি, আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, বাইরে দাঁড় করে রাখছে রাত দশটা পর্যন্ত। এরপর মানুষজন আসছে, আমি বলতেছি আমি উপযুক্ত ডকুমেন্ট নিয়ে আসছি, আমি তো এমনি আসি নাই, ওর সাথে আমার তিন বছর যাবত সম্পর্ক। তো ওনারা বলতেছে মানে কি ডকুমেন্টস দেখাও, আমি বলতেছি আইনি কোনো মানুষ আনেন তারপর দেখাবো আমি। আইনি একজন গ্রাম পুলিশ আনছে, আমি উনি ওনারা যখন গালাগালি করতেছে আমি প্রথমে দেখা নাই। ওনাদের বাড়ির পাঁচ ছয়জন মহিলা মিলে আমার থেকে জোর জবরদস্তি করে আমার থেকে মোবাইল নিয়ে সব ডকুমেন্টস ডিলিট করে দেয় আমার থেকে। এখানে অনেকেই ছিল, ওখানে গ্রাম পুলিশটা সাক্ষী হবে। ডিলিট করে তারপরে রাত পর্যন্ত তাকে আজকে আবার এটার একটা ফয়সালা হয়, ওরা না মেনে চলে যায়, ওরা কথা না মেনে চলে যায়।
হুম।
আমার নাম দিলদার বেগম, কামাল ইলিশিয়া সাত নম্বর ওয়ার্ড, পূর্বপাড়া। আর মাইয়া আজ চার দিন নিখোঁজ। আর মাইয়া আজ সম্পর্ক করে বিগত চার বছর নাহিদের সাথে কোনাখালী আষ্ট নম্বর ওয়ার্ড। মাইয়া ফারা নিজাইয়েরা ফুয়া নিখোঁজ গিয়ে মাইয়া ফারে বেশি নির্যাতন করে।
মারপিট করে। ইতার মা, ইতার বাপ, ইতার বাপ নাহিতে আর বঞ্জি লই যায় বাড়ি রেখে রাখনো পরা হালিয়া এগারোটা তুন মাইয়া ভুয়া মারিপিট নির্যাতন করতে সীমার অতিক্রম। মাইয়া ভুয়া নাহিদ বুঝি গিয়ে বাপে মায়ে চাচাইয়ে বাইয়ে আর মাইয়া ভুয়া মাইদর করি লুটফাট। আর মেম্বারেরা তো বর্তমান মেম্বারের ফুঙ্গজি মেম্বারও সমাজার দি ফেড়াইয়ে সমাজার দি ফেড়াই সমাজার সৈকাল দি রাখিয়ে ইতার নাহিদের বাড়ি। এখন আর দিনও দুটা বাজা আর গিয়ে রে আর আর গালালি সালালি করি বেজেতে বেজেতি করি আর আর ইক্কা তোমার ইয়ে আর মাইয়ে বাজ্যে ইয়ে এখন রোডত ফেলে রেখে আর ইয়ান্দর বিচার চাই।
ছেলের বাপের নাম হয়ে নুর আলম, ফুয়ার নাম হয়ে নাহিদ, আষ্ট নম্বর ওয়ার্ড, কোনাখালী বটতলী এলাকা
বটতলি এলাকা, বটতলি তুলামে মত্তর।
বটতলী এলাকা, বটতলী পশ্চিমে পশ্চিমে।
পশ্চিমে।